আজকে ক্লাস নবম দশম শ্রেণী পাঠ্য বইয়ের অনুশীলনী 3.1 এর 3 নং অঙ্ক এর সমাধান করে দেব। লিখবো যে দেওয়া আছে এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান 4, এ বি সমান হলে এ প্লাস বি এর মান কত? অতএব আমরা জানি plus B all square সমান A minus B all square plus 4ab। এখন বা A plus B all square সমান এ মাইনাস বি এর মান হচ্ছে 4 প্লাস 4 ইন্টু এ বি এর মান 60, বা A plus B all square সমান ফোরের উপর স্কোয়ার মানে ফোর দুইটা, অর্থাৎ চার চারে 16, প্লাস চার 60 গুণ করলে হবে চার সাত 24, 240, চার সাত 24 আর বা A plus B all square সমান যোগ করব 6 4 1 5 2, 256, বা A plus B all square সমান এ প্লাস বি সমান প্লাস মাইনাস রুট ওভার 256, বা এ প্লাস বি সমান প্লাস মাইনাস, আমরা জানি 16 16 গুণ করলে কি হবে? ছয় ছয় 36-এর 6 হাতে 3, 6 6 3-এ 9, 96 16, 6 6 9 15, 5 হাতে 1, 1 1 2, 256। তাহলে আমরা 16-র উপর স্কোয়ার করলে, 16 স্কোয়ার করলে 256 হয়, বা এ প্লাস বি সমান রুট ওভার প্লাস মাইনাস 16, অর্থাৎ এখানে রুট ওভার আর স্কোয়ার কাটা, অর্থাৎ আমরা লিখব অতএব যেহেতু এ প্লাস বি এর মান কত বলছে প্রশ্নে, আমরা লেখবো অতএব, তাহলে অতএব নির্ণয়ের মান, নির্ণয়ের মান সমান প্লাস মাইনাস 16, এটাই অ্যান্সার।